কত বড় ঘরে কত টন এসি লাগাবেন জানেন? সাইজ অনুযায়ী মিলিয়ে দেখে নিন হিসেব, রইল চার্ট। আপনিও কি এই মৌসুমে নতুন এসি কেনার কথা ভাবছেন? এক টন, দেড় টন নাকি দুই টন? কোন ক্ষমতার এসি মেশিনটি কিনবেন তাই নিয়ে আপনি কি বিভ্রান্তিতে? চিন্তা করবেন না, কারণ আজ এই ভিডিওতে আমরা আপনাকে এই সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে চলেছি। ইতিমধ্যে গ্রীষ্মকাল এসে গিয়েছে, অনেকে নিজেদের বাড়িতে এসি বা কুলার ব্যবহার শুরু করে দিয়েছেন। আপনিও কি এই মৌসুমে নতুন এসি কেনার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আসলে গরম পড়তে না পড়তে বাড়িতে বাড়িতে নতুন নতুন ঘরে লাগানো চলছে airconditioner, কিন্তু অনেক ক্ষেত্রে সঠিক সাধারণ জ্ঞান না থাকায় মানুষ এসি কিনেও ঠকে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, এক টন, দেড় টন নাকি দুই টন? আপনার ঘরে কত ক্ষমতার এসি প্রয়োজন? কি দেখে বুঝবেন কোন ঘরে কত ক্ষমতা সম্পন্ন এসি মেশিন লাগাবেন? সিদ্ধান্ত নিতে হবে একটি সহজ হিসাব বুঝে। বস্তুত একই সঙ্গে ভালো শীতলতা এবং পর্যাপ্ত বিদ্যুৎ সাশ্রয়ের জন্য প্রতিটি ঘরে অধিক ক্ষমতা সম্পন্ন এসি কেনা খুবই গুরুত্বপূর্ণ। ঘরের আকার সরাসরি এসির ধারণ ক্ষমতার সমানুপাতিক। ঘরটি যত বড় হবে তত বেশি ক্ষমতা সম্পন্ন একটি এসি প্রয়োজন হবে। এক্ষেত্রে রয়েছে একটি হিসেব, অর্থাৎ আপনাকে বুঝতে হবে কত বড় ঘরে কত টন এসি কিনলে তা উপযুক্ত ঠান্ডাও দেবে, আবার একই সঙ্গে বিদ্যুৎ সাশ্রয়ও করবে। যদি আপনার ঘরটি প্রায় একশো থেকে একশো তিরিশ বর্গফুটের হয় তাহলে আপনার এক টনের এসির প্রয়োজন হবে, এর বেশি ক্ষমতা সম্পন্ন airconditioner প্রয়োজন হবে না। আবার একইভাবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ বর্গফুট বিশিষ্ট একটি ঘরে দেড় টন এসি লাগবে, সেক্ষেত্রে কিন্তু এক টনের একটি airconditioner মেশিন যথেষ্ট কার্যকরী হবে না। আবার একশো পঞ্চাশ বর্গফুটের চেয়েও বড় রুমের জন্য দুই টন ধারণ ক্ষমতার এসির প্রয়োজন হবে আপনার। এ ধরনের বড় ঘরে ছোট এসি দিলে একদিকে যেমন সহজে ঘর ঠান্ডা হবে না, তেমনি দীর্ঘ সময় এসি চালিয়ে রাখার ফলে বিদ্যুৎ খরচ চড়চড় করে বাড়তে থাকবে। এছাড়াও ঘরের জন্য এসির ধারণ ক্ষমতা নির্ধারণ করার সময় আরও কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন ফ্ল্যাটের অবস্থান কোথায়। যদি আপনার ফ্ল্যাটটি ওপরের তলায় থাকে তবে এটি নিচের তলার তুলনায় কিছুটা উষ্ণ হবে, কারণ এখানে সরাসরি সূর্যের আলো পড়বে। আপনি যদি চান তাহলে এমন একটি ফ্ল্যাটে একটি ঘরের জন্য একটু বেশি ক্ষমতা সম্পন্ন এসি কিনতে পারেন, তাতে ঘর বাইরে থেকে আসা তাপ কমে সহজেই পর্যাপ্ত শীতলতায় পৌঁছতে পারবে। একইভাবে ঘরের অবস্থানও একটি গুরুত্বপূর্ণ বিষয়। দক্ষিণমুখী ঘরগুলি উত্তর, পূর্ব এবং পশ্চিমমুখী ঘরের তুলনায় বেশি ঠান্ডা থাকে। অন্যদিকে ঘরটি পূর্ব বা পশ্চিম দিকে মুখ করে থাকলে গ্রীষ্মকালে এটি বেশি গরম হয়ে ওঠে। আবার অন্যদিকে উত্তরমুখী ঘরগুলো অপেক্ষাকৃত একটু বেশি ঠান্ডা হয়। এক টনের এসি কেনার সময় আপনাকে এই বিষয়গুলো কিন্তু সবসময় মনে রাখতে হবে। এসবের পাশাপাশি ঘরের আয়তনের দিকেও খেয়াল রাখা গুরুত্বপূর্ণ, কারণ সিলিংয়ের উচ্চতা বেশি হলে স্থানের আয়তন বৃদ্ধি পায়। এমন পরিস্থিতিতে একটি বড় এসি ইউনিট প্রয়োজন হবে এ ধরনের ঘর ঠান্ডা করতে। জানালার পর্দা পুরু ও মোটা রাখার দিকেও লক্ষ্য রাখা কিন্তু এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। এভাবে হিসাব মিলিয়ে আপনার ঘরের জন্য সঠিক এসিটি বাছাই করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।